Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. এই আমার এই বারান্দাটার থেকে, সেটা আলাদা ব্যাপার, আমার বারান্দায় কাপড় ঝুলে থাকে সবসময়, কত আর সরাবো। তো যাই হোক, ডেলি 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 বারান্দাটার থেকে আমার ব্লগ শুরু করতে এত ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমি ফুল টু রেডি, আর একদম ছাকা রোদ মুখের উপর এসে পড়ছে। বাজে এখন পৌনে সাতটা। আমি রেডি হয়ে গেছি, যোগাতে যাব। এই যে আমার ড্রেস যোগার, অ্যাকচুয়ালি এটা যোগার ড্রেস না, এটা জিমের ড্রেস প্লাস মানে এটা ইভিনিং ওয়াকে যাওয়া, মর্নিং ওয়াকে যাওয়া তখনকার ড্রেস। যোগা করতে যাওয়ার সময় সবসময় একদম লুজ জামা কাপড় পরলে ভালো। তো এটা আমার যথেষ্ট লুজই, আগে আমার টাইট হতো, এখন আমার লুজ। তো পরলাম জামা কাপড় পরে আমি রেডি, বেরোবো। কোনো সময় ওখানে গিয়ে ব্লগ করা হয় না, কারণ ওখানে অনেকজন থাকে, তো ইচ্ছে করেই করি না। তো যাচ্ছি এখন যোগা করতে যাই। সকাল সকাল এখানকার মানে ছাকা রোদটা যেমন রোদ তেমন গরম, কেউ ঘুম থেকে উঠেনি, সৌম্য এখানে ঘুমাচ্ছে। আর এখানে আমার জামা কাপড়ের একটাল, কিছু কিছু জিনিস ঘর থেকে বেরিয়ে গেছে, তাই একটু খোলামেলা লাগছে এই ঘরটা, নাহলে এটা তো পুরো ডাস্টবিন হয়ে গেছিলো। তো যাই হোক, বেরোই, পনেরো মিনিট আছে, হেঁটে হেঁটে যাবো, পনেরো মিনিট লেগে যাবে। আর আমার নেলস। চলে এসেছি বাড়ি আরও আধা ঘন্টা আগে, কিন্তু ক্যামেরাটা অন করার চান্স পাইনি। এখন আমি আছি রান্নাঘরে, বানাচ্ছি ব্রেকফাস্ট। এই যে করছি পোহা, আর এটা হলো ব্রেকফাস্টের জন্য। সৌম্য তো অফিস যাবে, আজকে ওর একটু তাড়াতাড়ি মেবি যেতে লাগবে, দেখি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আমি এসে ড্রেস ট্রেসও চেঞ্জ করিনি, আমার না প্রত্যেক দিন এমনই হয়, আমার ড্রেস ট্রেসও চেঞ্জ করার টাইম থাকে না। এসে মাত্র ব্যাগটা রেখেই একটু জল খেয়েই আমি চলে আসতে হয় আমার রান্নাঘরে। এই রান্নাবান্না হচ্ছে, লাঞ্চটাও করে দিচ্ছি। লাঞ্চ বলতে কি, আজকে তো আমার বাড়ি থাকার কথা ছিল না, তো আমি বলে রেখেছিলাম আজকের জন্য যেন কিছু কিছু তরকারি রান্না করে রেখে দেয়, তাহলে আমি আজকে সকালবেলা ওকে ভালো করে গরম করে তারপর লাঞ্চ করতে মানে লাঞ্চ বক্সে দিয়ে দেবো। একটু পরে দেখাবো ওর লাঞ্চ বক্সে কি কি আছে, ঠিক আছে? এখানে আমি পোহাই বানাবো, অ্যাকচুয়ালি পোহাটাই তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় খুব মানে তাড়াতাড়ি। আর এই যে এখানে তরকারি গরম হচ্ছে, মাছের ঝোল, এখানে দেবো বাঁধাকপির তরকারি, আর দিচ্ছি একটু ডাল, আর এটা আছে একটু ভিন্ডি আলু ভাজা।
সাড়ে আটটায় বাড়িতে ঢুকে যোগা থেকে বাড়িতে এসে আমার কেমন ম্যারাথন শুরু হয় একমাত্র আমি জানি। ব্রেকফাস্ট লাঞ্চ দুইটা একসাথে রান্না করে দিতে হয়। অ্যাকচুয়ালি আমি ইচ্ছে করেই রান্না করে দিই, কারণ ও দুপুরবেলা কখন খাবে, একটাই খাবে সবসময় এমন তো কোনো কথা নেই, কখনো কখন তিনটে সাড়ে তিনটে বেজে যায়। গরম পড়েছে এমনভাবে, তো খাওয়ার গন্ধ হয়ে যেতে পারে, সামান্য একটু নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো আমি চেষ্টা করি ডেলি সকালবেলা গরম গরম জিনিস রান্না করে দিতে। রান্না করে এটা আবার ফ্যানের নিচে ঠান্ডা করে আমি বক্সের মধ্যে দিয়ে দিই, কারণ বাই চান্স যদি নষ্ট হয়ে যায়, আমি কষ্টও করলাম সকালবেলা ঘুম থেকে উঠে, আবারও খেতেও পারলো না, সেটার কোনো মানে হলো না।
আজকে রান্না করে দিইনি, গতকালকে যা ছিল তাই গরম করে দিয়েছি। আর আমাকে দেখে তোমরা তো বুঝতেই পারছো কেন হঠাৎ করে আমি যোগা জয়েন করেছি, আমার আর বলার সাপেক্ষ রাখে না।
এই যে আমার ফকফকা পোহা একদম রেডি, ঝরঝরে হয়েছে কিন্তু খুব। আমি ভাত বসিয়ে দিলাম, ভাতটাও হয়ে যাক আস্তে আস্তে। এদিকে চা বসিয়েছি, চা তো অলরেডি অনেকজনেরই খাওয়া হয়ে গেছে, আমার বাকি আছে আর পাপার বাকি আছে, বাকি সৌম্য আর মানি খেয়ে নিয়েছে চা।
সৌম্যকে অফিসে পাঠিয়ে দেওয়ার পর বারান্দায় গিয়ে একটু চা খাচ্ছিলাম, সাডেনলি দেখি নিচ দিয়ে যাচ্ছে ইনি। ইনি হলেন কাগজ নিয়ে যায় না, ছোটোবেলা থাকতে রাস্তা দিয়ে শুনতে পেতাম টালোট টালোট। অ্যাকচুয়ালি ওরা বলতো কাগজ কাগজ, কিন্তু আমি শুনতাম টালোট টালোট। ওই জিনিসটাই আমি আজকে আবার শুনলাম, শুনে দৌড়ে গেলাম বারান্দায়, গিয়ে দেখি কাগজ নেয় যে এমন লোক এসছে। তো ভাবলাম ঠিক আছে, আমাদের বাড়িতে প্রচুর কাগজ নিয়ে যাক। আর আজকেই যেন বিশ্বের কাজ সবাই চলে এসছে আমাদের বাড়ি, আজকে আমাদের এসিটাও চলে এসছে। আজকে জাস্ট ডেলিভারি হলো, আর ইয়ে হবে ইনস্টলেশন হবে দুদিন পরে। আর আসার পরে এটা ছিল আমাদের ওপেন বক্স ডেলিভারি। আর তোমাদেরকেও বলছি, কোনোদিন যদি ওপেন বক্স ডেলিভারি হয় একদম ওদের হাতে খুলিয়ে খুব ভালো করে চেক করে এভরিথিং, কোথাও ফাটা আছে কি না, কোথাও ভাঙা কি না, এভরিথিং চেক করে তারপরেই যেন ডেলিভারি তোমরা অ্যাকসেপ্ট করো। তো সেই আর কি, অনেক দিনের প্রতীক্ষার ফল এলো আজকে। অ্যাকচুয়ালি আমরা এতদিন এখানে থাকতাম না তো, তাই আমাদের রুমের মধ্যে এসিটা আমরা ইচ্ছে করেই লাগাইনি। বাকি সব রুমে মানুষ থাকতো, তাই এসি লাগানো হয়েছে। এবার আমরা এসছি, অ্যাটলিস্ট চার পাঁচ বছরের জন্য তো এসছি, আর এর উপর পরে যদি এক্সটেন্ড হয় সেটা এখনও বলতে পারছি না। তো চার পাঁচ বছরের জন্য একটা এসি তো লাগানোই যায় ঘরের মধ্যে। তো যাই হোক, জোকসের পার্ট। তো এতদিন পরে আমার এসি এলো ঘরে, ঘরটা এবার শান্ত হবে, আমার মাথাটা এবার একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। তো যাই হোক এলো। আর এইসব কিছু করে আমি লাঞ্চ করলাম, লাঞ্চ টাঞ্চ করে এবার চলে গেছিলাম ওই বাড়ি। অনেক দিন ওই বাড়ি যাই না, গুনগুনের সাথে তিন চার দিন হয়ে গেছে দেখা হয় না। আগে যখন আমি এখানে বেড়াতে আসতাম প্রত্যেক দিন রেগুলার আমার একটা রুটিনই ছিল, অন্যান্য কাজ কি করি বা না করি সেটা অন্য রকমের জিনিস, বাট ওই বাড়ি আমি যাব, গুনগুনের সাথে দেখা করব। এখন এখানে পার্মানেন্টলি চলে এসেছি তো এখন আর মানে যাওয়ার টাইম পাই না, সত্যিই টাইম পাই না। সকালবেলা উঠে এত কাজকর্ম করে আমার কিছু পার্সোনাল কাজ থাকে, আবার একটু রেস্ট করি, রেস্ট করলে একটু ঘুম পেয়ে যায়, ঘুমোলে তো দুই ঘন্টা তো মিনিমাম, তারপরে উঠে স্নান টান করে ওই বাড়ি যেতে আর ইচ্ছে করে না, মানে শরীর দেয় না, ইচ্ছে করে ঠিকই আর শরীর দেয় না। তারপরে আবার রান্না বাড়া আছে, এক্সারসাইজ করা আছে, তো সেই আর কি, এটাই এখন আর মানে দেখছি এখানে যখন পার্মানেন্টলি চলে এসেছি এখন আর ওই বাড়ি যাওয়া হচ্ছে না। বাট আজকে আমি ডিটারমাইন্ড হয়ে গেছি, যত কিছুই হোক, বিশ্বের কাজ চলে আসুক, আমি ওই বাড়ি যাবই।
কি জন্য রয়েছে রে, আমিও তো স্বর্ণের জামা পরেছি। হ্যাঁ, এবার তোমার জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাও তো বাড়ি থেকে।
এই যে,
হ্যাঁ, আর কি কি নেবে?
আর এটা এটা নেবে না, ম্যাচিং করা পুতুল।
হ্যাঁ, আর বাসিটা কোথায়?
তার বাঁশিটা ম্যাচিং করা বাঁশি, বাঁশিটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, দাও।
ব্যাগে না, কোমরের ভিতরে ঢুকে দে।
না না, ব্যথা হইব।
আচ্ছা, তারপরে এই রান্নাবাটি নিয়ে যাবে না?
রান্নাবাটি রান্নাবাটি রান্না করে খেতে হবে তো।
রান্নাবাটিগুলো নিয়ে যাও। হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়ে কে রান্না করে খাওয়াবে? শোনো শোনো কে?
গুনগুন নিজে রান্না করতে পারে। শুনো শুনো, রান্নাবাটিটা নিয়ে যাও না, এটা মাথার উপরে না, হ্যাঁ এভাবে ধরো।
হ্যাঁ, মাথার উপর ধরো, এইভাবে ধরো। আহারে, বন্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পারবে না, এটা এটা এইভাবে ধরো।
পারতো না।
হ্যাঁ, যাও যাও যাও, নিয়ে যাও।
হ্যাঁ, যাও যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে,
চলে যাচ্ছে, টাটা। ঠিক আছে ঠিক আছে, আবার আসবে, তাড়াতাড়ি আসবে।
বেরিয়ে যাও। তুমি কোথায় যাবে এখন? কোথায় যাবে শোনো?
আমি দুটো করিনি,
আ জুতো পরেনি তো, এই যে
আমি দুটো করিনি।
জুতো পরনি। এই জুতো পরিয়ে দাও মাম্মাম।
জুতো পরে যাবে না? ও আচ্ছা,
বাড়ি ছাড়ানোর সময় জুতা না পরলে হয়নি।
কোথায় যাবে?
একটু একটু
স্কুলে যাবে।
স্কুলে। ও, এখন মন্দিরে যাবে না? মন্দিরে যাবে তো। ও,
মন্দিরে গিয়ে কি করবে? বাঁশি বাজাবে?
বাঁশি বাজাবে না?
দেব, আমি দেব,
আমি কি দেবো?
দেব।
দেবো।
আচ্ছা, উলু উলু দেবে।
আমি দিদি, তুমি যাবে,
আমি যাব না, আমি এই বৃষ্টির মধ্যে আর কোথায় যাব?
তুমি যাবে, আমি তাই।
না, আমি যাব না গো। হ্যাঁ, তুমি যাও, তুমি একা একা বাড়ি ছেড়ে চলে যাও।
Tata
tata Tata, ও টাটা।
tata tata. পুতুল রেখে টাটা রে।
তুমি যাবে,
আমি যাব না গো।
আমি যাব,
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও।
তুমি যাবে, আমি যাই,
না গো, আমি যাব না, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও।
আমি যাই,
হ্যাঁ, কতবার বলবো?
তুমি যাবে,
আরে না রে,
তুমি যাও,
আমি যাব না।
তুমি যাও।
এবার মাথা গরম হয়ে গেছে, এবার মাথা। হ্যাঁ, পাপা চলে আসবে না? পাপা চলে আসলে কি হয়েছে?
আমি থাকবো না এখানে। কেন?
তুমি উঠে যাও।
উঠে যাব? কোথায় যাব? বাহ, কি পেয়েছো তুমি এটা?
তোর তোর
হ্যাঁ, টর্চ? এটা কি টর্চ?
তোর
না, এটা লিপ বাম।
এটা বাম
এটা lip lip lips lips lip balm.
বাম।
Hmm, lip balm. এটাও লিপ বাম, এটাও লিপ বাম, এটাও লিপ বাম। রেখে দাও তো ভিতরে। মাম্মাম, তোমার নোজ কোথায়? নোজ নোজ নেই? সন্টু, কে এসেছে? সন্টু, আরে বাপ, কে এসেছে? আদর লজ্জা দেখছো নি? কে এসেছে সোনা?
মোমো। ও ঠিক আছে।
নিচে বসো।
খেলো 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 খেলো।
এবিসিডি বলবে বাবা, এলে ঘাট ধরে পড়াইতে বইতারি না। পড়ো, হ্যাঁ পড়ো। হ্যাঁ,
পাপা গো,
এখন শঙ্কপকর নাম বুলবুলি।
বুলবুলি, তোমার নাম কি বুলবুলি?
প্রত্যেক বছর বছর একবার নাম চেঞ্জ হয়।
হ্যাঁ।
আজকে আমাদের কাছে কিতা যখন কিতা কুটিমা বলেছে বুলবুলি, কুটিমা বলেছে বুলবুলি। তা আমি আর টুনটুনি ডাকবে না, আর টুনটুনি ডাকবে না, এখন থেকে সবাই বুলবুলি ডাকবে।
তোমার নাম কি বুলবুলি? বুলবুলি, তোমাকে বুলবুলি বলে ডাকবো?
জিনিসটাতে তাই বুঝাইয়া কইতে পারবে বুলবুলি।
বুলবুলি বলে ডাকবো? তুত্তিমা, তুত্তিমা বলেছে বুলবুলি। বসো।
আমি সুন্দর বলেছি।
সুন্দর জামা পরেছে।
সুন্দর স্কার্ট পরেছে,
সুন্দর স্কার্ট পরেছি, তুমি জামা বইতে হয় না, জমার দিন গেছে।
বাহ,
আমি সুন্দর জামা বলে।
সুন্দর জামাও পরেছে।
উপরেরটা জামা নিচেরটা স্কার্ট।
বাহ,
তোমার গগেশটা কোথায়? মামাকে বলো গগেশটা কোথায়?
এ মাঝে নতুন নতুন বায়াডি লই আয়ে।
হ্যাঁ, এইসব।
ও বাহ,
কি হচ্ছে?
করবো।
অন্ধকার লাগেছে সব, দিত না। সকালবেলা এত কাজের মধ্যে এখন সন্ধে কি অলমোস্ট রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে। এখন আমি ব্লগ শুরু করছি। রাতের বেলা আজকে একটু অন্যরকম জিনিস খেতে ইচ্ছে করছিল। ভাই আমার তো এটাই কাজ না, আমার তো এটাই কাজ না, সকালবেলা ঘুম থেকে উঠো, উঠার পর কি রান্না করবা সেটা ভাবো, দুপুরবেলা কি রান্না হবে সেটা মা ভাবে, আমার শাশুড়ি মা ভাবে, তারপরে রাত্রেবেলা আবার কি রান্না হবে এটা কি কোনো কোনো কিছু কিছু দিন আমি ভাবি, কিছু কিছু দিন ললিতা ভাবে, তো সেটাই আর কি। তো আজকে আমার ভাবার দিন, আমারই খেতে ইচ্ছে করছে। আজকে আমি অনেক মাস পরে ইলিশ, নোনা ইলিশের বড়া খাবো। আর গরমকালে বৃষ্টির দিনে সবাই নোনা ইলিশ খাওয়া খুব টেস্টি খেতে, মানে ইলিশ মাছকে শুকিয়ে যেভাবে বানানো হয়। তো আমি বসিয়ে দিয়েছি। গরম তো অ্যাকচুয়ালি আজকে এতদিন দুই তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়ে আজকে আবার গরম পড়ছে। জানি না, আমি হয়তো বা চুলার থেকে এসেছি সেজন্য, গ্যাসের সামনে থেকে এসেছি সেজন্য আমার গরম লাগছে বেশি। চলো তোমাকে বড়ার সাইজ দেখাই। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে তো বড়া হয়েছে না, ইলিশ শুটকির বড়া, তো সবাই আজকে ভাত খাবে, না হলে তো অন্যান্য দিন অনেকজন রুটি খায়, পাপা রুটি খায়, ও যদি খায় ও রুটি খায়, মা আর আমি শুধু ভাত খাওয়ার পার্টি, কিন্তু আজকে সবাই ভাত খাবে। এই যে এখানে আবার আলাদা আলাদা সেকশন করা আছে। এটা হলো মার, এটাতে ঝাল কম, এটা আমার, এটাতে পাতা বেশি, এটা পাপা, এটা নর্মাল, এটাও এটাও নর্মাল, এটা নর্মাল, এটা নর্মাল, এটাতে পাতা বেশি আর এটাতে ঝাল কম। তো এটা হলো আমাদের চারজনের আজকের ডিনার।